বন্ধুরা, আমরা আবার চলে এসেছি নতুন ব্লগে।
হ্যালো বন্ধুরা,
মানে এটা আমাদের প্রথম ব্লগ। এর আগের ভিডিওগুলো যেগুলো আপনারা দেখেছেন সেই ভিডিওগুলো মানে বেশি ভিউজও আসেনি। আর আজকে আমরা টিয়াকাটার ঘাটে চলে এসেছি। আপনাদেরকে বলছিলাম টিয়াকাটার ঘাট দেখাবো, তো আপনারা এবার দেখুন ভিডিও। আর আমাদের সাথে সব সবাই আছে। থামেন, আপনার দেখে দেখাই টিয়াকাটার এটা।
দেখতে পাচ্ছেন পেস্তেকার এটা দেখতে পাচ্ছেন?
তো কে কে এসছে দেখেন আপনারা। সবার প্রথমে এসছে হাসানুর, এখানে সব হাসানুর এসছে, আহমদ এসছে, আর এটিকে মারুফ এখানে, আর মারুফ এসছে, মারুফ, আর কেউ আসেনি।
হুম, আমাকে তো দেখাই যাচ্ছে না।
আর আমাদের সাইকেলটা দেখাই, দাঁড়ান আপনাদেরকে।
আমি আবার
তো বন্ধুরা, মেলাদিন পর ব্লগটা শুরু করছি। মানে সাইকেলটা, আমার সাইকেলটা
আর আমার সাইকেল মডিফাই করতে দিছে।
দেখেন নতুন ফল লাগানো হয়েছে, নতুন
মডিফাই, দেখেন সাইকেলের ফল লাগিয়েছে নতুন। এটা না লাগাইলে মানে সাইকেলটা ইয়ে হয়ে গেছিলো, ব্রেক মারিনি।
ভেঙে গেছিল।
হুম আর সাইড দেখেন বন্ধুরা, সামনে ব্রেক লাগাইতে হবে,
আরে যাচ্ছি।
দেখেন এবার থেকে কন্টিনিউ ব্লগ আসবে, আপনারা দেখতে থাকবেন।
ব্রেকের সিস্টেমটা আলাদা করে দিছে।
এখানে দেখতে পাচ্ছেন সিট কভারও লাগিয়েছে।
তো দেখেন বন্ধুরা কেমন লাগছে, সবাই মিলিয়ে বলবেন। আর আমাদের মারুফ মারুফ এসছে আহমদের সাইকেলে, ওর সাইকেল নাই, এখানে সাইকেলটা
আমার সাইকেল সাইডটা দেখছি
আমাদের আহমদের
কত
মডিফাই করতে।
সাইকেলের হালটা দেখেন, দেখেন আপনাদের ব্লগের লাগি কি হয়েছে, দেখেন সাইকেলটা,
তো আপনাদের ভিডিও, আপনাদের লেগে ভিডিও লাস্টে গিয়ে দেখেন সাইকেলের অবস্থা দেখেন।
দেখেন সাইকেলটার অবস্থা,
একটা দুজন এসছে, দেখতেছেন বন্ধুরা
দেখেন কি কষ্ট আপনাদের ব্লগ দেখানি লেগে। আর এটা হচ্ছে আমার সাইকেল, আপনারা দেখেন
ব্লগ ভিডিও করার লেগে। আর এটা হলো হাসানোর সাইকেল নতুন কিনলো, দেখেন নতুন না মানে সেকেন্ড আনি।
ছোটটা ছোটটা হ্যাঁ ছোটটা আছে। আর এটা ওর ভাই দিছে, ওর ভাই। ওকে
আর দেখেন
ব্লগ হয়েছে কথা বলে
বলবো না,
তো এই
क्या ভয় লাগতা।
মেরে নামটা হু, মেরে নামটা হু।
সাইকেলটা দেখেন কেমন লাগছে একবার। আর দেখেন আমাদের মারুফ কি করছে দেখেন, কত উঁচুতে এসছি,
দেখেন দেখেন কতখানি উঁচু, দেখেন আমরা কত উঁচু জায়গায় আছি। ওইটা হচ্ছে ওইটা হচ্ছে মাটি, আর আমরা আছি পাহাড়ে।
দেখেন ওই ধাপানে দেখা, আর ওই ধাপানে দেখেন বন্ধুরা, ওই ধাপানে দেখেন,
পাহাড়ে এসছি। বন্ধুরা এবার আমরা ঘাটে যাব,
ঘাটে দেখেন
দেখেন বন্ধুরা, দেখেন এটা কত ধার, আপনারা বলবেন কি
তো আপনারা দেখেন
একবার, আপনারা দেখেন, আমাদেরও
দেখেন বন্ধুরা রিক্স নিয়ে এসছি
যদি রিক্সের জায়গা,
আমাদেরও যেতে ভয় লাগছে, আমাদেরও যেতে ভয় লাগছে,
আমরা, রিক্স লি। দেখেন আপনারা একবার ভয় লাগছে যেতে,
রিক্সের জায়গা।
তাও আমরা রিক্সে ভিডিওটা বানাচ্ছি।
এই ঢুসে যেতে পারে।
এই পাহাড়টা বড়ই ছিল, আমরা এর আগে যখন ভিডিও করতাম না তখন এসেছিলাম। ও অত দূর দেখতে পাচ্ছেন, অত দূর ছিল।
তো দেখেন বন্ধুরা, ওইটা হলো টিয়াকাটার টিয়াকাটার ঘাট।
হ্যাঁ
এবার আমরা ঘাটে যাবো, দেখেন।
তো গাইস আপনারা দেখতে থাকুন,
তো ব্লগ কন্টিনিউ করা যাক।
আর দেখতে পাচ্ছেন গাইস, দেখতে পাচ্ছেন ওই ধাপানে দেখেন কত বড় বড় পাহাড়।
এখন থেকে আপনারা ডেলি ব্লগ পাবেন।
ও দেখেন, আমি প্রথমে আসি, এই এলাকাটা দেখা যাচ্ছে, শহরটা দেখা যাচ্ছে।
আর গাইস আমার একটু প্রবলেম হচ্ছে,
ও দেখেন
সে চুপ কর বন্ধুরা, থামেন
তো আপনাকে না দুটো ব্যথা পাচ্ছি,
একটু লাগাই এই
তো ভালো লাগছে। ভিডিও চালু ভিডিও আছে
ভিডিও চালানো। হুম বন্ধুরা একটু কেটে দিতে হবে এখানে, এখানে মানে দেখ বলতে পারবো না আপনারা দেখে যে জিনিস আছে।
এই রাস্তা সালাম সালাম কাটতে।
আমি তো
চল।
তো বন্ধুরা চলে এসছি আমরা, দেখেন পেস্তে মার পাশে, এই মার কেন বলছি হাসানোর থামেন দেখতে পাচ্ছি না, একটু দাঁড়ান দাঁড়ায় এখানে। তো দেখেন বন্ধুরা হাসানোর পেস্তে।
দেখেন গাইস, আসেন আসেন
তো চ যাও যাক। তো গাইজ দেখেন
বন্ধুরা, দেখেন আমরা সেই ভাটাতে আছি। দেখেন আপনারা ভিউ দেখেন।
তো বন্ধুরা এখানে একটু দাঁড়ালাম আমরা। তো চ বন্ধুরা ব্লগে থাকুন, আমরা এবার যাবো টিয়াকাটার ঘাট। হাসানোর কষ্ট হয়েছে, মানে বুকে ব্যথা করছে, তা আপনাদের জন্য ভিডিও বানানো লেগে চলে এসছি আমরা। চ
মেলা দিন বানান হয়নি।
সাইকেলে উঠে পড়ি। হঠাৎ করে না মানে আমাদের আরেকটা বন্ধু আছে, ও আসেনি এখন, কাল আইবে।
কি আর সাইকেল
এদিক দেয় এদিক দেয় এদিক দেয় রে, আয় ঘাটে।
ব্লগে থাকুন সবাই। হাসানুর একটা কাজ দিচ্ছে, কাজ করে আসুক। এ কাদা হবে না, আরে আরে না ভাই, দাঁড়াবেন ভাই। বন্ধুরা চলে এলো হাসানুর।
তো বন্ধুরা দেখেন যাচ্ছে আমাদের সেই, দেখেন দেখেন
দেখেন বন্ধুরা, হুম ভালো করে দৌড়াচ্ছেন ক্যামেরা।
দেখেন আপনারা দেখেন আপনাদের ব্লগের লেগে কম যেতে হচ্ছে আমাদেরকে।
বন্ধুরা এখানে এখানে টাকা লাই, আমরা টাকা না দিয়ে চলে এসেছি বন্ধুরা।
বন্ধু আমরা টাকা না দিয়ে চলে এসেছি।
আপনাদেরকে বলেছিলাম এর আগের ব্লগে, টাকা আপনারা যদি বেশি না পাঁচশোটা লাইক করে দেন তাহলে আমরা না টাকা দিয়ে চলে যাবো। যদি এবার এই ভিডিওটাতে বেশি না এক হাজার লাইক যদি কমপ্লিট করে দেন তাহলে ওদের সামনে দিয়ে টাকা না দিই নদী এগিয়ে দেখাবো আপনাদেরকে।
আপনাদের সাথে আমরা নদিয়াতে নদিয়া জায়গাটা দেখাবো, আমরা যাবো।
আর নদী কারা থাকে, নদী কারা থাকে তারা তো তা তো আপনি আপনারা জানেন, শফিকরা থাকে নদিয়ায়।
ওই দেখেন দেখেন আমাদের দুজনে চলে গেছে। শফিকদের আপনাদের স্টুডিওটা দেখাবো শুদ্ধ,
আপনারা বলেন তাহলে শফিকদের সাথে মানে <coughs> যাবো, শফিকদের ওইদিকে স্টুডিও দেখাবো শফিকদের।
শফিকদের স্টুডিওটা দেখাবো শুদ্ধ। দেখেন আপনি সায়াল কম দিন নামাবে দেখেন সাইকেলটা দেখছেন। আপনারা একটা লাইক করে দিন। দেখুন ওই দেখেন মারুফ দাড়ি সায়াল, এই দেখেন আর ছেলেপিলি, আমরা আমিও যাচ্ছি। দেখুন সেই ফরাস, এই দেখেন আপনাদের সেই ফরাস
ক্যামেরা হাত করছে, ক্যামেরা হাত করছে,
দেখেন,
ক্যামেরা হাত করবে রে, হাত করছে না।
সেই সেই চলে এসছি আমরা সেই ফরাসে। ওইখানে গাড়ি ঘোড়া আসছে, একটু সাইডে দাঁড়ান, ভিউ দেখেন গাইস আপনারা, আপনারা পানির ভেতর দেখেন, এটা হচ্ছে পানি, দেখেন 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 এটা হচ্ছে পানি। আপনারা দেখেন পানির তল,
আস্তে পারবে না।
পানিটা মোবাইলে ভর্তি। বন্ধু দেখে ছিটটা খুলে দেখা, হ্যাঁ
সিট খুলতে হবো। এ এগিয়ে কেমন একটু বন্ধুরা দেখেন, এ দেখেন বন্ধুরা সিট,
ছিট কভার খুললে দেখেন। অনিমার সেট গো, দেখেন
এই দেখেন সিট দেখেন বন্ধুরা,
ছিটের অবস্থা দেখছেন।
আর এই ছিটটা দেখেন বন্ধুরা,
সাথে এই সিট কভারটা দেখেন একবার।
আর এই ছিট কভারটা দেখেন,
তোরটা দেখো, তোরটা
এবার দেখেন কেমন লাগছে,
দেখেন আপনারা কেমন লাগছে।
এবার দেখছেন বন্ধুরা কি সুন্দর লাগছে।
হ্যাঁ আরেকটা
এইটাও দেখ,
এবার নিলে নাই
আমাদের একটা নিনজা দেখাবো আপনাদেরকে।
দেখা যায় না
ওয়ান টু থ্রি গো। দেখছেন আমাদের নিনজা, এটা হচ্ছে আমাদের নিনজা স্টোয়ার।
বন্ধুরা। আর ভিডিও করবো না, এবার আমরা বাড়ি যাবো।
পছন্দ।
চল সাইকেলটা ঘুরাতো, এবার বাড়ি যাবো বন্ধুরা।
বাড়ি যাও,
হুম কি আল্লাহ আল্লাহ আল্লাহ, পড়লো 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 পড়লো।
বাড়ি যাওয়ার ভিডিও করবি নি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আপনারা আমরা এখান থেকে শেষ করলাম ভিডিও,
এবার তো শেষ করবো না বন্ধুরা, যাবো মানে।
ঠিক আছে।
ঠিক আছে, আয় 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 সবাই।
তোর সাইকেলটা আমি বলছি সাইকেলটা।
ঘাটটাকে পার হইলি বুঝলেন বন্ধুরা, ঘাটের এখানে টাকা দিইনি, কাজটা দিলে যেতে পারে। ভিডিওটা বন্ধ থাক, ফালতু মানে ই করে লাভ নাই। ব্লগ কন্টিনিউ হবে এই ঘাটটা পার করে দেওয়ার পর, ওই জায়গাটা পার করে দেওয়ার পর ব্লগটা কন্টিনিউ করবো। তো ওই জায়গাটা পার করলি তারপরে আবার ব্লগটা কন্টিনিউ করবো। তো বন্ধুরা এখানে ব্লগটা শেষ করে দেবো, আর বেশি বড় করবো না। ছোট চ্যানেল, ব্লগটা বন্ধ করে দেওয়াই ভালো। চলো তো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন করেননি তারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা লাইক করেননি তারা তারা লাইক করে দেন।
বাই বাই বন্ধুরা, বাই।
বাই বন্ধুরা।
তোমার দেখা হচ্ছে নতুন ব্লগে।